কুমিল্লাবাসী নিজের পায়ে নিজেরাই কুড়াল মারতেছে। একটা বিষয় হচ্ছে, কোনো লোকেরই উচিত না কোনো জেলা কিংবা কোনো থানার লোককে কটাক্ষ করে কথা বলা। বিশেষ করে আমি কোনো জেলা কোনো থানার লোককে আপনার খোঁচা দিয়ে কথা বলি না, কারণ আমরা সবাই বাংলাদেশি। এখন একটা বিষয় হচ্ছে কি, বিভাগ দাবির আন্দোলন এটা প্রত্যেকের স্বাধীনতা, সবাই করতে পারবে। নোয়াখালীবাসীর কি বিভাগের জন্য আন্দোলন করার অধিকার নাই? আছে। কুমিল্লাবাসীর যেমন অধিকার আছে, নোয়াখালীবাসীর আছে, ফেনীবাসীর আছে, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, প্রতিটা জেলার লোকদের বিভাগের দাবিতে আন্দোলন করার অধিকার আছে। আপনারা করেন, প্রত্যেকে দাবি করবে, আন্দোলন করবে, এটা স্বাধীনতা, দাবি করতেই পারে। বাকি রাষ্ট্রপক্ষ কাকে কাদেরকে বিভাগ দিবে না দিবে সেটা সরকার বুঝবে, সেটা রাষ্ট্রপক্ষ বুঝবে। তাই বলে আপনারা এই কুমিল্লা বিশ্ব রোডে নোয়াখালীবাসীর গাড়ি আটকাবেন, রোড ব্লক করবেন। অনলাইনে ফেসবুকে সবাই এখন একটা জিনিস লেখালেখি করে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এটা কি কুমিল্লাবাসীর বাপের টাকায় করা হয়েছে? এটা রাষ্ট্রের টাকায় করা হয়েছে, এখানে সকল গাড়ি চলবে। রাষ্ট্রপক্ষ হয়তো কুমিল্লাবাসীকে দিতেও পারে বিভাগ। নোয়াখালীবাসী কি কখনো বলছে যে কুমিল্লাবাসীকে বিভাগ দিয়েন না, আমাদেরকে দেন? এ কথা তো বলে না। কুমিল্লাবাসী নিজেদের জন্য দাবি জানাচ্ছে তাদেরকে দেওয়ার জন্য বিভাগ, নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ দেওয়ার জন্য দাবি জানাচ্ছে, প্রত্যেকেই দাবি জানাবে, কিন্তু বিভাগ কাদেরকে দেবে সেটা সরকার জানে, সরকার বুঝবে। তো এক জেলা অন্য জেলার গাড়িতে হামলা করা কিংবা নিষেধ করা যে অমুক জেলাকে দিয়েন না, এমন তো কেউ বলে না। নোয়াখালীবাসীর কেউ এ কথা বলে না যে কুমিল্লাকে দিয়েন না, এ কথা তো কেউ বলে নাই। কুমিল্লা বিভাগ হোক অন্য জেলার সাথে, বাকি আমাদের নোয়াখালী জেলা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা সহ এমনকি ভোলা জেলা আমাদের নোয়াখালী জেলার সাথে বিভাগ হতে রাজি আছে, বিভাগে আসতে রাজি আছে। আমরা তো কুমিল্লাকে দিতে নিষেধ করি না। কুমিল্লাবাসী বাস্তবে একটা কথা কি, কুস্বভাবের পরিচয় দিচ্ছে। বিশ্ব রোড তো তাদের বাবার টাকায় করা না, আর গাড়ি আটকিয়ে নোয়াখালীর গাড়িতে হামলা করা, এটা তো বদমাশি স্বভাব ছাড়া এটা কোনো ভালো স্বভাব না, এটা ডাকাতি স্বভাব। কেন? বিশ্ব রোড কি তোমাদের বাবার টাকায় করা, সরকারের টাকায় করা? এখানে সকল গাড়ি চলবে। মূলত আমার কাছে একটা জিনিস আসলে মনে হইতো যে নোয়াখালীকে হয়তো বিভাগ দিবে না, কুমিল্লাবাসীকে বিভাগ দিবে।
কিন্তু এখন মনে হচ্ছে কুমিল্লাবাসীর বেয়াদবির কারণে তারা হয়তো বিভাগ পাবে না, তাদেরকে দিবে না। এ উচ্ছৃঙ্খল, এ বেয়াদবির কারণে তাদেরকে বিভাগ সরকার দিবে বলে আমার মনে হচ্ছে না। নোয়াখালীবাসী এখনও কিন্তু উচ্ছৃঙ্খল, হামলা, মামলা, মারামারি এসবে জড়ায় নাই। কুমিল্লাবাসী অলরেডি নোয়াখালীর গাড়িতে হামলা শুরু করে দিছে, কুমিল্লা বিশ্ব রোডে, হ্যাঁ, পদুয়া বিশ্ব রোড, বিভিন্ন জায়গায়। আর অনলাইনে গালাগালি, লেখালেখি এগুলো তো আছেই। ওই যে কন্টেন্ট ক্রিয়েটর কয়েকজন আছে কুমিল্লার, এরা রোড ব্লক করবে, নোয়াখালীর গাড়ি আটকাবে, আরও কত কি উস্কানিমূলক সব বেয়াদবি এবং আপনার কি উচ্ছৃঙ্খলমূলক কথাবার্তা এইসব কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা বলে। কেন ভালো কিছু ভালোভাবে দাবি জানান, ভালো কিছু লেখেন, হ্যাঁ, সুন্দর ভাষায় কি প্রতিবাদ করা যায় না? সুন্দর ভাষায় কি আন্দোলন করা যায় না? হামলা করা লাগবে কেন? গালি দিতে হবে কেন? হ্যাঁ, শেখ হাসিনার ওই কথাটাই আমার মনে পড়ে। হ্যাঁ, এক লোক বলতেছে যে আপা কুমিল্লাকেই বিভাগ দেন। হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বললেন? না, আমি কু নামে দেব না। শেখ হাসিনার কাছ থেকে আপনারা বিভাগ দাবি আদায় করতে পারলেন না, আর আপনাদের যে বিভাগ কতটা হবে ওটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলছে, জানে। যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ, কু নামে দিবে না, সেখানে আপনারা আর কি করবেন? কার কাছ থেকে বিভাগ দাবি আদায় করবেন? মামলা হামলা করে, সন্ত্রাসী, হ্যাঁ, বাসে হামলা করে। দয়া করে এসব বন্ধ করেন। এগুলো সন্ত্রাসের পরিচয়, এগুলো বেয়াদবির পরিচয়, এগুলো করবেন না। হ্যাঁ, আপনাদেরকে বিভাগ দিলে নোয়াখালীবাসীর কোনো ক্ষতি হবে? হবে না। আপনারা বিভাগ করেন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব এগুলোকে নিয়ে করেন, বিভাগ দাবি করেন। আমরা তো আপনাদের কোনো গাড়িতে কোনো লোককে হামলা করি নাই, কেন নোয়াখালীর গাড়িতে হামলা করেন? এসবের কারণে নোয়াখালী বিভাগ হয়ে যাবে, আপনারা পিছিয়ে থাকবেন। যাই হোক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।